আসসালামু আলাইকুম। সকাল সকাল একটা ভিডিও করতে চলে আসলাম। এটা হচ্ছে আমার হাঁসের ছোট্ট একটা ঘর রয়েছে এখানে, এটা বাসার বাহিরের সাইডে। তো সকালবেলা এখন ছাড়তে হবে ওদেরকে, বেশি নেই, অল্প কয়েকটা। আর খাকি ক্যাম্বেল যেটা, এটা হচ্ছে 30 পিসের মতো। আর হচ্ছে আমাদের দিকে চীনা হাঁস বলি, চীনা হাঁস হচ্ছে 4 পিস, টোটাল 34 পিসের মতো আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আয় আয় বাহিরে আস, দেখি আমি একটু সাইডে দাঁড়াই, তাহলে বাহিরে চলে আসবে। অনেক করতেছে ওরা, মানে অনেক আনন্দে আছে। এখন চলে যাবে ওই ওদের আস্তানায়। ওরা সারাদিন ওই সাইডটাই থাকে, নেটিং করা আছে ওইখানে, খাবার টাবার দেওয়া হয়, শুধু সন্ধ্যায় এইখানে থাকে আর কি। নিজে নিজেই চলে যাবে ওই জায়গায়। এখন হচ্ছে আমি খাবারটা নিয়ে যাব। খাবারটা হচ্ছে লেয়ার লেয়ার, আর লেয়ার লেয়ার যে খাবারটা ওইটাই খাওয়াচ্ছি আমি। দেখি এখন চলে গেছে ওইখানে। দাঁড়া দাঁড়া, ওই যে তোদের খাবার কালকে দিয়ে গেছিলাম, এটা তোরা রুমে চলে গেছিলি।
দুইটার মধ্যে খাবারটা দিই এদেরকে। বিসমিল্লাহ। দাঁড়া দাঁড়া, দুষ্টামি করবি আর ফাটাইলাম হ্যাঁ। তো শেষ খাবার দেওয়া। এটা হচ্ছে সকালবেলার নাস্তা ওদের। কিছুক্ষণ পরে এই যে দেখেন নেট এখানটা ফাঁকা আছে, ফাঁকা করে রেখেছে, চলে যাবে হচ্ছে এই জমিতে। হ্যাঁ, এইখানের অবস্থা বারোটা বাজাইছে, ধান গাছ সব নষ্ট করে ফেলছে। তারপর হচ্ছে এইখানে একটা গর্ত আছে, একটু গভীর আর কি, ঘাসে ভরপুর। এইখানে এসে তারা বেশিরভাগ সময় বসে থাকে। খামারের ভিতরে এখনো খাবার দেওয়া হয়নি, দেখি এই কাজ শেষ করে খামারে খাবার দেব। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।